আমাদের মিক্সার ভুসি একই খাবার গাভী গরু প্লাস ষাঁড় গরুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুকে খাওয়ালে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট লক্ষ্যে কোরবানিকে টার্গেট করলে আপনি আপনার গরু দ্রুত রুষ্টপুষ্ট হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৃত্তিকা এগ্রো ফিড ফিড থেকে, আর এই মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। আর এইখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ট্রেন যোগ, বাস যোগ সমস্তভাবে এখানে আসা যায়। তো আমরা মূলত প্রতি প্রতি আমরা মূলত এখানে তিরিশটা আইটেম দিয়ে একটা মিক্সার ভুসি তৈরি করে থাকি, যেটা সারা বাংলাদেশে ডিলার প্লাস খামারিদের নিকট বিক্রি করে থাকি। এটা মূলত একটা গোখাদ্য ফ্যাক্টরি। তো আজকে আমাদের যে নতুন একটা ডিলার আমাদের সাথে যুক্ত হয়েছে, সেই ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের ডিলার আমি পরিচয়টা করে দিচ্ছি, মৃদুল মিয়া, হাট ফতেপুর বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। অর্থাৎ হাট ফতেপুর বাজারে মির্জাপুর টাঙ্গাইল এরিয়াতে, টাঙ্গাইল এরিয়া মির্জাপুর জোনে যারা যারা আছেন, তারা যেই আমাদের যে তিরিশ আইটেম মিশ্র যে গোখাবারটি যারা দীর্ঘদিন হলো শুধু ভিডিও দেখে যাচ্ছেন, মাল সংগ্রহ করতে পারতেছেন না, তারা চাইলে মৃদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা আপনার পণ্যটি পেয়ে যাবেন। মৃদুল ভাইয়ের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one three one eight four seven seven eight eight one. Description বক্সে নাম্বার প্লাস অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ওখান থেকে দয়া করে সংগ্রহ করে আপনি আপনার পণ্যটি দু চার পাঁচ বস্তা চাইলে আপনি নিতে পারবেন। তবে আমাদের এটা কিন্তু মূলত একটা দানাদার খাবার। আমরা তিরিশটা আইটেম দিয়ে এটা আমরা মূলত একটা রেডি ভুসি মিক্স তৈরি করে থাকি, যেটা সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত এবং পরিচিতি। বাংলাদেশের টপ কোয়ালিটির যে আইকনিক খামারিগুলো আছে, তারা সবাই এই খামার এই খাবারের সাথে যুক্ত এবং পরিচিত আছে। দানাদার খাবারের কস্টিং যদি আপনার খামারে দানাদার খাবার বাধ্যতামূলক, আর এর কস্টিং যদি আপনি না কমাতে পারেন, খামার লাইফ থেকে কিন্তু আপনাকে ছিটকে আসতে হবে। টাঙ্গাইল জোনে যারা আছেন, যে সকল খামারি ভাই ও বোনেরা যারা আছেন, তারা চাইলে আপনারা ওয়ান টেস্ট পরীক্ষামূলক স্বরূপ দু চার পাঁচ বস্তা মাল নিয়ে আপনারা দেখুন এই মিক্সার ভুসিটার গুণগত মান কতটা ভালো। আর আমাদের মিক্সার ভুসি একই খাবার গাভী গরু প্লাস ষাঁড় গরুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুকে খাওয়ালে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট লক্ষ্যে কোরবানিকে টার্গেট করলে আপনি আপনার গরু দ্রুত রুষ্টপুষ্ট হবে। এটা টোটালি ন্যাচারাল অর্গানিক একটা ফিড, এখানে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল এখানে ইউজ করা হয় না। তো আমাদের যে খাবারগুলো তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়, আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা সরাসরি ফিজিক্যালি এখানে আসবেন। যেমন মৃদুল ভাই এখানে এসে মাল ফ্যাক্টরিতে মাল দেখে তৈরি করে মাল সে নিজে নিয়ে চলে গেছে। আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করুন, জায়গা ভিজিট করুন, কোথায় ব্যবসা করতেছেন, কী অবস্থান, সেই ব্যক্তি কেমন। কারণ বর্তমানে যে সময় চলছে দিনকাল, কাউকে দুইটা টাকা দিয়েও ভরসা নাই। আপনি কোথায় টাকা দিচ্ছেন, কার সাথে ব্যবসা করবেন, ব্যক্তি চিনবেন কিনা, ব্যক্তি নির্বাচন করার দায়িত্ব আপনার। আপনি সরজমিনে এখানে আসুন, আসার পরে আমাদের সাথে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি খুব সহজ শর্তে। কোনো ডিলারকে, ডিলারের নিয়মাবলীগুলো বলে দিচ্ছি আমি, আমরা কোনো ডিলারকে ডিলারের কাছ থেকে জামানত নেই না, কোনো মাসিক টার্গেট তাদেরকে দেয় না। তাদের যেটুকুনো চাহিদা, যেটুকুনো বিক্রি করতে পারবে সেটুকুনো নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে। যদি আমাদের ফিডের মান, যদি খাবারের মান যদি অনেক ভালো হয়, ভালো থাকে, কাস্টমার আপনাকে বারবার খুঁজে বেড়াবে। আর এটার মার্কেটিং করার দায়িত্ব আপনার। আপনি যদি পরিশ্রমী হন, উদ্যমী হন, ব্যবসা করার মানসিকতা থাকেন, এই প্রোডাক্ট দিয়ে আপনার ফিউচার অনেক ব্রাইট হবে। আপনি এখান থেকে ভালো কিছু সম্ভব সম্ভব করতে পারবেন এখান থেকে। তো যা হোক, কথা আমরা দীর্ঘায়িত করব না। আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করছি, প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেবো।
ডাউল, এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্র্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে এই যে তিরিশটা প্রোডাক্ট দেখালাম, এখন আপনার চিন্তা ভাবনা করে দেখুন এই তিরিশটা প্রোডাক্ট যদি এখানে অরিজিনালি ব্যবহৃত হয়ে থাকে তাহলে এই খাবারের গুণগত মান কতটা ভালো। এবং এটা আমরা একদিন না দীর্ঘ দীর্ঘদিন এই বিজনেসটা করে যাচ্ছি। যদি এগুলো আমরা দেখার সাথে কাজের যদি মিল না থাকলো, আমরা এই আটটি সাড়ে আটটি বছর আমরা এখান থেকে অতিক্রম করতে পারতাম না। এবং বাংলাদেশের সব থেকে আইকনিক খামারগুলোতে আমরা খাবার বিক্রি করতে পারতাম না। তো যা হোক, জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আর সব থেকে বড় হিসাব যে আপনি যদি খামারে দানাদার খাবারের খরচ যদি কমাতে না পারেন তাহলে আপনি কখনও খামার লাইফ থেকে গেইন হতে পারবেন না। কারণ যে পরিমাণে কাজের লোকের বেতন খরচ, গোখাদ্যের দাম কমাতে হবে, আর দানাদার খাবার ছাড়া খামার চলে না, দানাদার খাবার বাধ্যতামূলক। আর এই যে খাবার এখন আপনি চিন্তা ভাবনা করুন, যেগুলো দেখানো হলো এগুলো গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার, এটা উভয়েরই খাবার। এটা টোটালি ন্যাচারাল এবং রাসায়নিক মুক্ত একটা খাবার, অর্গানিক ফিড। অর্থাৎ যত প্রকার গোখাদ্য আছে আমাদের হাতের নাগালে যেগুলো আসে সেই খাবারগুলো সংগ্রহ করে নিয়ে এসে কিছু মাল ক্র্যাশিং করি, কিছু ভুসি জাতীয় খোল জাতীয়গুলো ক্র্যাশিং ছাড়াই আমরা একটা সমস্ত মাল একত্র করে পার্ট বাই পার্ট ফেলে একটা গড় করে সাঁইত্রিশ কেজির প্যাকেট করে বাজারজাত করি। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য আমি বলে রাখি, হয়তো যারা গরু আছে পাঁচটা দশটা তারা কীভাবে মাল মাল নেবেন পাঁচ বছর দশ বছর, তাদের জন্য সুবিধা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি মাল চাইলে নিতে পারবেন। তেরোশো টাকার একশো পঞ্চাশ টাকা চার্জ, চোদ্দোশো টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় শুধু সুন্দরবনের ব্রাঞ্চ থাকলে সেখানে মাল চলে যাবে। আর যারা আছেন হয়তো বেশি নেবেন, এই মাল গরু খাবে কি খাবে না একটা কাল একটা হেজিটেশনের মধ্যে পড়ে আছেন, তারাও চাইলে দুই চার পাঁচ বস্তা মাল নিয়ে অনটেস্ট দেখুন গরু খায় কিনা, গরুর গ্রোথ ঠিক থাকে না, দুধ বৃদ্ধি হয় কিনা, প্লাস গরুর যে অবস্থা সে স্বাভাবিকতা ঠিক থাকে না, খাবারের মানটা কেমন জাস্টিফাই করার জন্য আপনিও চাইলে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের নাম্বারগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকে। আমি এই কোম্পানির মালিক আব্দুল কাদের। আমি দীর্ঘদিন হলেও অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবসা করে আসতেছি এবং অতি সুনামের সাথে অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না।
তো যা হোক, মির্জাপুর এরিয়ার মধ্যে যারা আছেন, তারা যে সকল খামারি ভাইয়েরা আছেন, তারা এক দুই বস্তা হলেও ওয়ান টেস্ট সেখান থেকে নেন। নেওয়ার পরে আপনি ডিসিশন নেন, খাবারের মান যদি ভালো হয় তাহলে আপনি কেন খাওয়াবেন না? কেন মার্কেট থেকে আঠারোশো বাইশশো টাকা উনিশশো টাকার আপনি খাবার খাওয়াবেন, একই রেটের ওজন পঁয়তাল্লিশ টাকা কেজি খাবার খাওয়াবেন, আমাদের খাবার পড়তেছে পঁয়ত্রিশ টাকা। হয়তো এখান থেকে ডিলাররা যারা নিয়ে যাচ্ছে তাদের কিছু গাড়ি ভাড়া আছে, তারা কিছু দোকানপাট লাভ আছে, তারা হয়তো কেজিতে পঞ্চাশ পয়সা এক টাকা লাভ করতে পারে, করবে। এটা এটা আপনি করলে আপনিও করবেন। তবে আমাদের আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত আছে, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো অবস্থায় চলে আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবারও হাজির হব।